আবার তোর বন্ধু কি সার্কাস করে?
পূর্ণা, তুই এই সাজটা পাল্টে আয়, তোকে একদম ভালো লাগছে না।
কাককে কি আর ময়ূর সাজানো যায় দিদি? কাক কাকই থাকে।
রণন মা, ওকে এক্ষুনি নিয়ে যাও, মুখ ধুইয়ে দাও, জামাটা পাল্টে দাও।
কোন জামা পরাবো?
ওর যে কোনো জামা।
এই চল।
Twinkle, twinkle, little star, how I wonder what you are. Up above the world so high.
এই ভুলে গেছে রে।
মনে পড়েছে। Up above the world so high, like a diamond in the sky.
বাবা বাবা বাবা, কি সুন্দর, খুব ভালো হয়েছে, খুব ভালো হয়েছে। ও বনি কি স্মার্ট না দিদি ভাই, দারুণ ফ্রি। জানিস তো ইংরেজিতে না ফরফর করে কথা বলতে পারে, স্কুলে ফার্স্ট হয়, খুব ভালো ছেলে। এই বনি, ওই আর একটা কবিতা ইংরেজিতে শোনে না দিদিদের।
থাক থাক না পারমিতা, ওরা বরং একটু সবাই মিলে গল্পগুজব করুক, খেলাধুলো করুক, থাক।
আয় পূর্ণা, আমার বেস্ট ফ্রেন্ড পূর্ণা। আয় পূর্ণা, বস।
In which class do you read?
এখন তো আমরা স্কুলের বাইরে, তাই আমরা সব বাংলায় কথা বলবো।
ঠিক আছে, আর বোর করিস না, তোর টয়গুলো এবার নিয়ে আয়।
ঠিক আছে।
আমি জানি তুমি কি ভাবছো। আমার মনে হয় এটা নিয়ে এত বেশি মাথা ঘামানোর দরকার নেই রেবা।
না দিদি ভাই, পূর্ণা আভার বন্ধুদের সামনে গেছে বলে আমি কিছুই ভাবছি না। আমি ভাবছি আভার কথা। আজ পূর্ণার এই পাগলামোর জন্য আমাকে কিরকম একটা অদ্ভুত পরিস্থিতি ফেস করতে হলো। আমি তো এটা অ্যাভয়েড করার জন্যই অ্যাভয়েড করার জন্য অনেক কিছু চেষ্টা করেছিলাম। আভার ড্রেস ওকে দিয়ে ওকে,
বাচ্চাদের ব্যাপারে বা হাসাহাসি করছে, দেখবে সব ঠিক হয়ে যাবে। আভার সম্বন্ধে ওর বন্ধুদের মনে কোনো খারাপ ধারণা হবে না।
কিন্তু বাচ্চাগুলো যদি স্কুলে গিয়ে অন্য বন্ধুদের বলে, তারা যদি সবাই মিলে আমাকে রাগাতে শুরু করে, তখন তো আভার মনে।
তুমি একটু বেশি ভাবছো রেবা, কিচ্ছু হবে না। বাচ্চাদের মধ্যে এরকম হয়, আবার সব ওরা ভুলে যায়। আমি যাই দেখি বাচ্চারা কি করছে। মন খারাপ করে না থেকে তুমিও চলে এসো, কেমন?
তুমি যতই চেষ্টা করো, পূর্ণা এ বাড়িতে ড্রাইভারের মেয়ে হয়েই থাকবে। আমি ওই জন্যই পূর্ণাকে অনেক ভেবেচিন্তে গাঙ্গুলিদের বাড়ি পাঠানোর চেষ্টা করেছিলাম, যাতে ও একটা সুস্থ পরিবেশে নিজের ঘরে নিজের অধিকারে বড় হয়ে উঠতে পারে। আমি যেভাবে কাজটা করতে চেয়েছিলাম তোমাকে না জানিয়ে লুকিয়ে, সেটা হয়তো আমি ভুল করেছি, অন্যায় করেছি, কিন্তু আমি পূর্ণার ভালোই চেয়েছিলাম শান্তনু।
তুমি ঠিক বলেছ রেবা, ও ওখানেই বেশি ভালো থাকবে। কিন্তু এই ডিসিশনটা আমরা নেবার কে? যদি কাল রামপ্রসাদ বা গৌরী ফিরে আসে, কিংবা যদি ওরা ফিরে নাই আসে, পূর্ণার কি হবে? না না, আমি এই রিস্কটা নিতে পারবো না। কিন্তু আবার একদম কোনো চেষ্টা করলাম না ওর বাবা মাকে ফিরিয়ে আনার, সেটাই বা কি করে হয়? সেটা তো অন্যায়, অন্যায়, অন্যায়।
মিস্টার চৌধুরী, আমি শান্তনু মুখার্জি কথা বলছি। আপনার সঙ্গে এর আগে বেশ কয়েকবার আমার কথা হয়েছে ওই একটা আরেক কেসের ব্যাপারে। মানে আমার আমার ড্রাইভার, আপনার মনে আছে, রামপ্রসাদ মার্ডার কেস? হ্যাঁ, এক্স্যাক্টলি এক্স্যাক্টলি। হ্যাঁ, আমি আসলে ফোন করেছিলাম ওর ওই বেলের ব্যাপারে কথা বলতে। হোয়াট, ফেরার? কি বলছেন? রামপ্রসাদ ফেরার হয়ে গেছে অথচ আমাকে একটা খবর দেওয়া হয়নি? না না না, আপনাদের কোনো রেসপন্সিবিলিটি নেই এর মানে? Mister Chowdhury, I am sorry, আপনি বুঝতেই পারছেন আমার ঠিক, মানে আমি মানসিকভাবে ঠিক। হ্যাঁ, শুনুন মিস্টার চৌধুরী, আমার আমাকে যদি আপনি আর একটা সাহায্য করতে পারেন। দেখুন, এই রামপ্রসাদকে যখন অ্যারেস্ট করা হয়, ওর স্ত্রী গৌরী সেদিন থেকে মিসিং, বাড়ি ছেড়ে চলে যায়, তারপরে আমরা কোনো খোঁজ পাইনি। মানে আমি একটা মিসিং ডায়েরি করতে চাই, যদি ওকে কোনোভাবে খুঁজে টুজে বার করা যায়। ছবি? হ্যাঁ, একটা ছবি বোধহয় আমি আপনাকে পাঠাতে পারবো। বেশ, আমি সমস্ত ডিটেলগুলো লিখে মেল করে দিচ্ছি, ছবি স্ক্যান করে। বেশ, হ্যাঁ ঠিক আছে, আমি আমি দুদিন পরে নয় সময় করে থানায় চলে যাব। আমি আগে তো মেলটা করে দিই, আপনারা দেখুন না যদি কিছু করতে পারেন। Thank you so much mister Chowdhury. আরেকবার I am very sorry, মানে ওভাবে রিয়্যাক্ট করাটা আমার উচিত হয়নি। আপনি যদি কাইন্ডলি একটু সাহায্য করতে পারেন এই গৌরীকে খুঁজে বার করার ব্যাপারে। Thank you so much, thank you.
এটা হলো স্ল্যাম বুক। কি বলে?
কি শ্যাম্পু?
আরে শ্যাম না, স্ল্যাম।
স্ল্যাম।
এর ভেতরে অনেক কিছু বন্ধুরা লিখে রাখে, পরে যখন বন্ধুদের কথা মনে পড়বে এটা খুলে রেখে নেবো।
তোমাদের স্কুলে কেউ স্ল্যাম বুক রাখে না? কোন স্কুল তোমার? আমি এখনো স্কুলে যাইনি, আমি জয়শ্রী মিসের কাছেই পড়ি।
ও এখন নতুন তো, তাই অ্যাডমিশন টেস্টের জন্য তৈরি হচ্ছে।
তোমাদের খাবার রেডি হয়ে গেছে। পারমিতা, রণমা, খাবারগুলো দিয়ে এসো। প্রথমে নুডলস, তারপরে পুডিং, কেমন?
হ্যাঁ এ নাও ধরো,
এই নে, নে, এই না।
এ নাও।
হ্যাঁ।
ইমা তুই খা। খাচ্ছি। আরে এরম করে ধরে না কি চামচ, দেখ এরম করে ধর, এরকম এরম করে ধর।
ইমা, এটা কি করলি?
ছি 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 ছি, এতে ছি ছি করার কি আছে? ঠিক আছে রণর মা, যাও গিয়ে পরিষ্কার করো। পূর্ণা, তুমি ওঠো তো মা।
হ্যাঁ করছি। এই সর,
তোমরা খাও।